তো কালারের জন্য শুধু কাঁচা ঝাল দিলে হবে না, একটু গুঁড়ো ঝালটা দরকার।
নতুন ধরনের একটা রান্না, সাগর কলা দিয়ে ইলিশ মাছ,
কাঁচা সাগর কলা।
কাঁচা সাগর কলা। রান্নাটা প্রথম থেকেই দেখাইতে পারলাম না, কেননা আমি মাঝপথে চলে আসছি। আর যে রান্না করতেছে তাকেও একটু দেখেন, ওনার রান্না বলে খুবই মজা। ভার্সিটির সামনে সবাই এইটা খায়, সবাই বলে খুব পছন্দ করে খায়, সেই জন্য আমি এখানে এসে দেখলাম, সেই জন্য একটু লাইভ করে দিলাম। ভালো লাগলে আপনারা এসে এখানে একবার খেয়ে দেখে যেতে পারেন কেমন লাগে ওনার রান্নাটা। আচ্ছা, ধন্যবাদ। লাইভ করে দিন, দেখা যাক কি হয়। আসি, হ্যাঁ।